জাতীয় সংসদের হুইপ নারায়ণগঞ্জ দুই আসনের সংসদ সদস্য নজরুল ইসলাম বাবু বলেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এমন একজন মানুষ রেখে গেছেন যিনি ঠিক থাকলে আমাদের সবার ভাগ্যের চাকা আল্লাহ ঘুরিয়ে দিবেন। তিনি হচ্ছেন বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার সকাল নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলার দুপ্তারা ইউনিয়নের Khanpara Mithila group of industries আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মিথিলা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান আজহার খানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা doctor Saima Afroz Eva, Mithila group of ইন্ডাস্ট্রিজের managing director Kayes Ahmed, পরিচালক সোহেল খান ও পরিচালক মাহবুব খান হিমেল, দুপ্তরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাজমুল ইসলাম, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ মিথিলা টেক্সটাইলের কর্মকর্তা কর্মচারীরা এ সময় উপস্থিত ছিলেন।
বঙ্গবন্ধু এমন একজন মানুষ রেখে গেছে আমাদের জন্য, তিনি ঠিক থাকলে আমাদের সবার ভাগ্যের চাকা আল্লাহ ঘুরাই দিবে। সেই জায়গায় বাংলাদেশ চলে গিয়েছে। যারা এখনো ভুল করে, আপনাদের কথা শুনতে চায় না, চুরি চুরি করে ওই পাস্টরকে গিয়া আগুন দিতে চায়, দুই নাম্বার লোকজনের সাথে চলে, তাদের নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু আপনারা সবাই সঠিক পথে থাকবেন, সঠিক কথা বলবেন এবং মারামারি, কাটাকাটি, দলাদলি এগুলি ছেড়ে দিন।